গল্প কাহনের আজকের আয়োজনে থাকছে লিও টলস্টয়ের একটি ছোট গল্প। লিও টলস্টয় বিখ্যাত ছিলেন তিনি তার ছোট গল্প এবং উপন্যাসের জন্য। তিনি ছিলেন একাধারে একজন লেখক, ছোট গল্পকার, নাট্যকার, প্রাবন্ধিক। একটি বিখ্যাত ছোট গল্প রচনা করেছেন। ইংরেজিতে গল্পটির নাম হচ্ছে how much land does a man need, যার অর্থ হচ্ছে, বাংলায় যদি অনুবাদ করা হয়, যে একজন মানুষের জন্য কতটুকু জমি দরকার। গল্পটা অনেকটা এরকম। এক কৃষক, তার কোনো জমি ছিল না, কিন্তু পরবর্তীতে সে ধার দেনা করে বিভিন্নভাবে জমির মালিক হয়। তখন দেখা গেল যে তার কষ্ট অনেকটা কমে গেল। সে নিজের জমি চাষ করে, বীজ বপন করে, ফসল উৎপাদন করে এবং বেশ সুন্দরভাবে তার জীবন কাটতে লাগলো। তখন সে চিন্তা করলো যে আমার তো আরও জমি দরকার, তাহলে আমি আর একটু ভালো থাকবো। এই কথা চিন্তা করে সে অনেক জমি কিনে ফেললো আশেপাশে। সে আবার ওই ফসল থেকে, ওই বীজ, ওই জমি থেকে ফসল উৎপাদন করে, সেগুলো বিক্রি করে তার ধার দেনা পরিশোধ করে সে বেশ অনেক পরিমাণ জমির মালিক হয়ে গেল। কিন্তু দেখা গেল যে সে তার এই অবস্থানে সন্তুষ্ট না। তার প্রতিবেশীদের সাথে তার বেশ কিছু ব্যাপারে জমি জমা নিয়েই ঝামেলা হলো, মামলা মোকদ্দমা সে জড়িয়ে গেল। তখন সে মনে হলো যে না, আমি এখানে জমি আছে আমার, আমি দেখি অন্য কোথাও আরও কিছু জমি পাই কি না, তাহলে অন্য জায়গায় জমি কিনে আমি আরও বেশি ফসল ফলাতে পারবো। তখন সে কী করলো, আশেপাশে জমি সন্ধান করতে লাগলো এবং এভাবে সে আরও জমির মালিক হয়ে গেল। আস্তে আস্তে তার বেশ সহায় সম্পদ হয়ে গেল। তখন সে একজনের কাছে শুনল যে অনেক দূরে অন্য একটা শহরে, শহরে বলতে অন্য একটা এলাকায় বেশ কম দামে জমি পাওয়া যাচ্ছে। সে এটা শুনলো তার এক বন্ধুর কাছে। তার বন্ধু একদিন এসে বলল যে আমি যেখান থেকে এসেছি সেখানে খুব সস্তায় ভালো জমি পাওয়া যাচ্ছে। আমি মোটে 1000 টাকা দিয়ে 13,000 একর জমি কিনেছি। আমাদের যে গল্পের কৃষক, তার নাম হচ্ছে পেহম। পেহম সে জিজ্ঞেস করলো, এত সস্তায় কি করে কিনলে? তার বন্ধু বলল, বিশেষ কিছু না, সেখানকার কর্তাদের আমি সামান্য উপহার দিয়েছি আর তাদেরকে বেশ কিছু পরিমাণ টাকা দিয়েছি, তো তারাই সেটা ব্যবস্থা করে গিয়েছে। এবং এই জমি তুমি যদি কিনো তাহলে এখানে যা ইনকাম করো, উপার্জন করো, তার চেয়ে 10 গুণ তুমি উৎপাদন করতে পারবে এবং 10 গুণ জমি পাবে।
তখন পেহম তার সব ব্যাপার চিন্তা করলো। চিন্তা করে সে দেখলো যে হ্যাঁ, তাহলে তো এটা খুব ভালো হয়, আমি আরও জমির মালিক হব, আমি মহাসুখে থাকবো, যেখানে কোনো ঝামেলা হবে না। সে গেল, সে কিছু টাকা পয়সা নিয়ে সেই জমিটা দেখতে গেল এবং জমি দেখতে গিয়ে সে দেখলো যে আসলেই তারা অনেক সুখে শান্তিতে আছে ওই এলাকার মানুষজন, তাদের কোনো সমস্যা নেই, ঝগড়া নেই, মারামারি নেই, অনেক গরু ঘোড়া সব কিছুই সুন্দরভাবে মাঠে ঘাস খাচ্ছে এবং জমি বেশ উর্বর। তখন সে তাদের সাথে কথা বলল, তাদেরকে বেশ কিছু পানীয়, টাকা এবং বিভিন্ন উপহার দিল। তারা উপহার পেয়ে অনেক খুশি হলো। তারা বললো যে ঠিক আছে, আমরা তোমার উপহার পেয়ে খুশি হয়েছি, তুমি যেহেতু এসেছো, আমরা তোমাকে জমি দিব, তুমি এখানে চাষাবাস করবে। তো তারপর দেখা গেল যে তারা ঝগড়া করতেছে। ঝগড়া করতেছে কেন? যে তাদের যে কর্তা, সে কর্তার সাথে আলাপ না করে তারা পেহমকে কথা দিয়ে ফেলেছে যে তাদেরকে জমি দিবে। তখন তারা বলছে ঠিক আছে, তাহলে আমাদের কর্তা আসলে আমরা তাকে বলবো যে তোমার কথা। তখন কিছুক্ষণ পরে দেখা গেল যে এক শিয়ালের পেশম পরা টুপি পরে একজন লোক উপস্থিত। সবাই তাকে সম্ভাষণ জানালো উঠে দাঁড়িয়ে। তো পেহম তখন জানতে পারলো যে সে হচ্ছে তাদের সর্দার। সে তখনই তাকে 5 পাউন্ড চা, একটা পোশাক এনে দিল। সর্দার সেগুলো গ্রহণ করে নিজের জায়গায় বসলো এবং তার সব কথা মনোযোগ দিয়ে শুনল। তখন সে বলল পেহমকে যে ঠিক আছে, আমাদের অনেক জমি আছে, তুমি যেটা ইচ্ছে নিতে পারো। তখন পেহম বলল, না, আমি এভাবে নিব না, আমাকে জমি লিখে দিতে হবে রেজিস্ট্রি করে, কারণ তোমরা ভালো মানুষ সবাই, তোমাদের ছেলে মেয়ে যদি পরবর্তীতে এসে বলে যে আমাদের জমি থেকে তুমি চলে যাও, তখন তো আমার কিছু করা থাকবে না। তখন সর্দার বলল, হ্যাঁ তুমি ঠিক বলেছ, আমরা তোমাকে জমি লিখেই দিব, পাকাপাকি দলিল করেই দিব। তখন পেহম জিজ্ঞেস করলো যে জমির জন্য আমাকে কত টাকা দিতে হবে? সর্দাররা জবাব দিল, আমাদের জমির দাম চিরকালই একই রকম, একদিনে 1000 রুবল। পেহম বুঝতে পারল না। সে বলল, আচ্ছা একদিনের ব্যাপারটা তো বুঝলাম না, জমি তো হয় একর হিসাবে বা একটা মাপ থাকে, একদিনে সেটা কীরকম? তখন তাদের সর্দার বলল, আমরা দিন হিসাবে বিক্রি করি, পরিমাণ সেটা কথা বলতে পারি না, একদিনের ভিতরে পায়ে চলে তুমি যত দূর গিয়ে ঘুরে আসতে পারবে ততখানি জমি তোমার হবে, তুমি যতটুকুই গিয়ে ঘুরে আসতে পারবে দাম 1000 টাকা।
পেহম আশ্চর্য হয়ে বলল, একদিনে তো অনেকটা জায়গায় ঘুরে আসতে পারা যায়। সর্দার হেসে বলল, ঠিক আছে, তাহলে তুমি যতটুকু তুমি ঘুরে আসতে পারো সবই তোমার হবে, কিন্তু একটা কথা আছে, যদি একদিনের ভিতরে যেখান থেকে তুমি রওনা হয়েছ ঠিক সেখানে আবার ফিরে না আসতে পারো তাহলে তোমার টাকা বাজেয়াপ্ত হবে। তখন পেহম বলল, আচ্ছা, আমি যে পথে চলে যাব তার চিহ্ন কীভাবে রাখবো? আমি কীভাবে বুঝবো যে আমি কোন পথে যাচ্ছি বা কতটুকু পর্যন্ত আমি গিয়ে থামলাম বা ব্যাক করব, সেই জায়গাটা আমি কিভাবে বুঝবো যে এই পর্যন্ত জায়গাটা পরে তোমরা মার্ক করবে, আমাকে ওই পর্যন্ত জমিটা দিবে? তখন সর্দার বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো, তুমি যেখানে গিয়ে শেষ দাঁড়াবে সেখানে একখানি কোদাল দিয়ে মাটি খুঁড়ে গর্ত করে সেখানে কিছু চিহ্ন রাখবে, একটা গর্ত খুঁড়ে ঘাস দিয়ে তুমি সে একটা চিহ্ন রেখে আসবে, গর্তের মধ্যে ঘাস রেখে চিহ্ন রেখে আসবে, তারপর তুমি চলে আসবে সেখান থেকে। তবে এটা মনে রাখবে যে তুমি সূর্য অস্ত হয়ে যাওয়ার আগেই ঠিক তোমার যেখান থেকে রওনা দিয়েছো সেখানে তুমি ফিরে আসতে হবে তোমাকে। আচ্ছা, তখন পেহম খুব আনন্দিত হলো যার পর, কারণ সেটা ভাবতেই পারেনি যে একদিন সে এত জমির মালিক হবে মুহূর্তের মধ্যে। সে তার কাছে সব কিছু টাকা পয়সা ছিলই, সে তার আগে জমি জমা সব কিছু বিক্রি করে টাকা পয়সা নিয়ে এসেছিল। কারণ সে চিন্তা করেছে যে আমি এখানেই স্থায়ী হব। সে রাতের বেলায় ঘুমাতে পারলো না, যদিও তার বিছানা তারা দিয়েছিল যেটা পাখির পালকের নরম বিছানা, কিন্তু সে রাতে উত্তেজনায় ঘুমাতে পারলো না। পেহম শুয়ে শুয়ে ভাবতে লাগলো যে আমি অনেক দূর যাব, অনেক দূরে গিয়ে চিহ্ন দিয়ে আসবো, একদিনে কমপক্ষে তো 35 মাইল চক্কর দিতেই পারবো, দিনগুলো অনেক লম্বা, দিনগুলো কত জমি না আমার হবে, খারাপ জমিগুলো বেশি দিয়ে ভালোগুলো নিজের কাছে রাখবো, গরু আর ঘোড়া অনেকগুলোই কিনতে হবে, অনেক লোকও লাগবে আমার। তারপর সকালে পেহম ভাবলো যে আমাদের বেরোবার সময় হয়েছে, সকলকে জাগানো দরকার। সে উঠে তার চাকরকে উঠালো এবং বস্কিরদেরকেও ডেকে তুললো। তারা উঠলো, চা খেয়ে শরীর গরম করলো। তখন পেহম বলল, আচ্ছা ঠিক আছে, সময় হয়েছে, যদি যেতেই হয় তবে চলুন, এখনই যাই। তার সাথে সবাই রওনা হলো, কেউ ঘোড়ায় চড়লো, কেউ গরু গাড়িতে উঠলো। পেহম তার চাকরকে নিয়ে গাড়িতে উঠল। যখন তারা মাঠের নির্দিষ্ট স্থানে পৌঁছলো তখন পূর্ব দিক লাল হয়ে উঠেছে। ছোট একটা পাহাড়ের উপরে সকলে রওনা হলো, সকলে জড়ো হলো। সর্দারও সেখানে আসলো এবং হাত দিয়ে চারিদিকে দেখিয়ে বলল, যতদূর তোমার চোখ যায় ততদূর কেবল আমাদেরই জায়গা, তোমার ইচ্ছা মতো এর যে কোনো অংশ তুমি নিতে পারো। পেহম দেখলো চারদিকে কেবল সবুজ মাঠ, তার চোখ উজ্জ্বল হয়ে উঠল।
সর্দার তার টুপিটা খুলে মাটিতে রেখে বললেন, এখান থেকে রওনা হবে, আবার এখানেই ফিরে আসবে। যতদূর ঘুরে আসতে পারবে ততটা জায়গা তোমারই হবে। পেহম টাকা বের করে সর্দার টুপিতে রাখলো। তারপর সে তার কোটটা খুলে ফেললো এবং কোমরে একটা বেল্ট শক্ত করে এটি বাঁধলো। একটা ব্যাগে করে কিছু রুটি আর একটি বোতল পানি নিল। তারপর চাকরের হাত থেকে কোদালটি নিয়ে সে রওনা হওয়ার জন্য প্রস্তুত হলো। চারদিকে কেবল সবুজ আর সবুজ, কোন দিকে যাবে সে কিছুই স্থির করতে পারল না। শেষে স্থির করলো, যাক, যেদিকে সূর্য টকটকে লাল হয়ে আছে সেদিকে যাবে। পূর্ব দিকে মুখ করে ভাবলো, না, আর সময় নষ্ট করবো না, ঠান্ডায় ঠান্ডায় যতটা পারি এগিয়ে যাওয়াই ভালো। এভাবে সে আস্তে আস্তে সামনে অগ্রসর হলো। পাহাড়তে নেমে পেহম চলতে লাগলো। সে হাজার গজ গিয়ে একটি গর্ত খুঁড়লো। দূর থেকে দেখা যেতে পারে এমনভাবে কতগুলো ঘাসের চাপড়া উঁচু করে রাখলো। তারপর খুব জোরে চলতে লাগলো। কিছু দূর গিয়ে আবার একটা গর্ত খুঁড়লো। পেহম এবার একবার পেছনে ফিরে তাকালো। সে ছোট্ট পাহাড় আর লোকজন সবই সূর্য আলোতে বেশ পরিষ্কার দেখা যেতে লাগলো। সে অনুমান করলো যে 3 মাইল এসেছে। তখন রোদের তেজ ক্রমশ বাড়তে লাগলো। পেহম জুতা খুলে ফেললো, যে সে ভাবলো জুতা খুলে অনেকটা চলতে পারবে। সে তারপর আরও 3 মাইল সামনে গেল। দেখলো যে তখন পিছনে ফিরে দেখলো যে পাহাড়টা ভালোভাবে দেখা যায় না। পাহাড়ের লোকগুলো তখন খুব ছোট দেখাচ্ছে। সে ভাবলো অনেক দূরে চলে এসেছি, এখন ফিরবো। বড় ঘাম হচ্ছে, তেষ্টাও পেয়েছে। থেমে সে একটা গর্ত খুঁড়ল। কতগুলো ঘাসের চাপড়া স্তূপ করে রাখলো সে। বোতলের ছিপি খুলে খানিকটা পানি খেলো। তারপর বাঁ দিকে ফিরে খুব জোরে চলতে লাগলো। তারপর সে বসে পড়ল। বেলা দুপ্রহর তখন। সে ভাবলো একটু বিশ্রাম করা দরকার, কিন্তু সে সেই শুয়ে পড়লো না। সে ভাবলো যে যদি ঘুমিয়ে পড়ে। সে শরীরে একটু জোর পেল। সে আবার চলতে আরম্ভ করলো। একেবারে অনেক গরম, অসহ্য গরম। তখন তার বিশ্রাম করতে খুব ইচ্ছে হলো, কিন্তু সূর্যাস্তের পূর্বে পৌঁছানো চাই। সূর্য কারোর জন্য অপেক্ষা করে না। সে আস্তে আস্তে ডুবিতেছিল। সে ভাবলো, হায় হায়, খুব বেশি দূর দিয়ে ঘুরে ঘুরতে গিয়ে কি ভীষণ ভুলটাই না করলাম, যদি ঠিক সময় যেতে না পারে কী হবে। তখন সে একবার পাহাড়ের দিকে চেয়ে সূর্যের দিকে চাইল। তখন সে অনেক দূরে। সে আবার পিছনে ফিরে সব কিছু টুপি, জুতা, কোট সব কিছু ছুঁড়ে ফেলে দিয়ে সে পিছনে ছুটতে লাগলো। তখন সে দৌড়াতে লাগলো আস্তে আস্তে। দেখলো যে তার দেখা যাচ্ছে তার পা অবশ হয়ে যাচ্ছে। তার মনে হলো সে মারা যাবে, তার মরণের ভয় হলো। তার বুকের ভিতর কেউ যেন আঘাত করতে লাগলো।
তখন তার স্বপ্ন যে জিনিস দেখেছিল সেটাই তার মনে পড়লো যে তার যথেষ্ট জমি হয়েছে, কিন্তু ভোগ করার জন্য সৃষ্টিকর্তা আমাকে বাঁচিয়ে রাখবেন কি, আমার প্রাণ যে যায় মরে গেলাম। তখন সে দেখলো সূর্য পৃথিবীর গায়ে এসে ঠেকেছে, অর্ধেকটা ডুবে গিয়েছে। প্রাণপণ শক্তিতে সে আবার দৌড়ালো। তারপর হঠাৎ দেখলো যে পাহাড়ের উপরে তাদেরকে দেখা যাচ্ছে, সে সর্দারকে দেখা যাচ্ছে। সে তার টুপি, সর্দারের টুপি টাকাও দেখতে পেল। সে খুব দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, টুপির সামনেই বস্কিদের সর্দার বসে আছে আর হেসে লুটোপুটি খাচ্ছে। তারপর পা তার একেবারে অবশ হয়ে যাচ্ছে। সে লম্বা হয়ে পড়ে, হাত বাড়িয়ে টুপি স্পর্শ করলো। সে খুব দৌড়াচ্ছে এবং অবশেষে সে সবাই হাততালি দিচ্ছে। সে এসে টুপির স্পর্শ করলো, সে তার আগে জায়গায় আসলো। সর্দার চেঁচিয়ে বলে উঠলো, সাবাস সাবাস, অনেক জমি পেয়েছো তুমি। পেহমের চাকর ছুটে আসলো, তাকে তুলতে গেল, কিন্তু তাকে আর তুলতে পারলো না, কারণ পেহমের মুখ দিয়ে তখন গলগল করে রক্ত পড়ছে, সে মাত্র মারা গেছে। সকলেই জিভ কাটলো। পেহমের চাকর কোদালি দিয়ে 6 ফুট লম্বা একটি কবর খুঁড়ে তাতে পেহমকেও সেখানে সমাহিত করলো। পেহমের শুধু এটুকুই জমি দরকার ছিল। এতক্ষণ আপনারা শুনছিলেন লিও টলস্টয়ের ছোট গল্প কতটুকু জমি দরকার। এটা খুব একটা অদ্ভুত একটা এবং খুব সুন্দর একটা জমি, একটা গল্প, জমি বিষয়ক, মানুষের লোভ, মানুষের বিবেক বা মানুষের চাহিদা বিষয়ে একটা সুন্দর গল্প। আশা করি আপনাদের সবাই ভালো।